বিয়ের আগে কাঞ্চনের থেকে কি চেয়েছিলেন শ্রীময়ী, কি বললেন অভিনেত্রী? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তারকাদের নিয়ে কৌতূহল থাকা একদমই স্বাভাবিক, কিন্তু কাঞ্চন শ্রীময়ী দাম্পত্য নিয়ে যেন অনুরাগীদের কৌতূহলের মাত্রা বেশ খানিকটা বেশি। বিয়ের আগে তারকা বিধায়কের থেকে ঠিক কি চেয়েছিলেন অভিনেত্রী শ্রীময়ী? নারী দিবসে কিন্তু তা খোলসা করেছেন তিনি। শনিবার কালীঘাটে এক অনুষ্ঠানে যোগ দেন শ্রীময়ী। বলেন, আমিও উত্তর কলকাতার রক্ষণশীল পরিবারের মেয়ে। আমার বাড়িতে বা আমার মাও এত প্রেস মিডিয়া, এত সোশ্যাল মিডিয়া কেউ দেখতে অভ্যস্ত নন। তিনিও যখন সোশ্যাল মিডিয়ায় এত কুৎসা দেখেন তখন তার চোখ থেকেও জল পড়ে। তবে সেই জায়গা থেকে আমার বাঁচার আশায় আজ আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। আমিও যখন কাঞ্চনকে বিয়ে করার কথা ভাবি তখন বলেছিলাম, সোনা গয়না নয়, আমাকে যেটা দিতে হবে সেটা সম্মান, যেখানে আমি মাথা উঁচু করে বাঁচতে পারবো। এখানে বসে থাকা প্রত্যেক পুরুষকেই তাই বলবো, স্ত্রীদের টেকেন ফর গ্রান্টেড ভাববেন না। আর বলবো, কোনো ঘটনা ঘটলে ফেসবুকে না লিখে রাস্তাঘাটে যখন ঘটনা ঘটে তখন এগিয়ে যান, চিৎকার করুন। কিছু ঘটে যাওয়ার পর মোমবাতি মিছিল করে লাভ নেই। সকলের কাছে আমার বিনীত আবেদন, মান আর হুঁশটাকে বাঁচান, কারণ আমরা মানুষ। পুরুষদের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দেন এই অভিনেত্রী। বলেন, আমিও একজন নারী, কন্যা সন্তানের জন্ম দিয়েছি। আমি তো চাইবো আমার মেয়েও নিজের পায়ে দাঁড়াক। আমি আজ সমস্ত পুরুষদের বলবো, যারা ভাই কিংবা স্বামী, তাদের বলবো নারীদের সম্মান দিন, সেটাই তাদের কাছে সেরা পাওনা। নারী দিবস নিয়ে তার ভাবনাও স্পষ্ট করেন শ্রীময়ী। তার মতে, আমার মনে হয় নারী দিবসটা প্রত্যেক দিনেরই হওয়া উচিত। আমরা একটা দিন নারীদের সম্মান করছি, মঞ্চে ডেকে উত্তরীয় মোমেন্টো দিচ্ছি। আমার মনে হয় নারী দিবস সেদিনই প্রকৃতভাবে হবে যেদিন প্রতিটা নারীকে প্রত্যেক দিন সম্মানিত করা হবে। আমার কাছে নারীর অর্থ হিসেবে আমি আমার মায়ের দিকে দেখে এসেছি। প্রিয় বন্ধুরা, শ্রীময়ী কাঞ্চন জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।